তুমি বাপ বলে লাশ সাহেব নয়, তোমার ছেলে তোমার মেয়ের জন্য শরিয়াত যে হুকুমগুলো দিয়েছে এগুলো তোমার বাস্তবায়ন করার ডিউটি রয়েছে। তুমি করতে যদি না পারো এর জন্য তোমার জবাবদিহি করতে। আমাদের বাপ থাকার পরেও কত কচির আকিকা হয় না তার ঠিক নেই। ঠিক বলতি না ভুল বলতি? ওই কুরবানির সময়কে কত লোক জিজ্ঞাসা করে জানো, হুজুর সে আমার আব্বা তো আকিকা করিনি, তা আমার কুরবানি দিতে হবে? তার মানে কেটা হয়তো ওর বলেছে যে তোর আকিকা হয়নি মানে কুরবানি দিতে হবে না। আরে আকিকা করা কি আর কুরবানি করা কি, এটা তো বোঝা লাগবে নাকি? কুরবানি দেওয়া তোমার জন্য ওয়াজিব, আর আকিকা করা তোমার আব্বার দায়িত্ব ছিল। দায়িত্বটা ছিল কার কার বলে? বাপের। সামর্থ্য থাকলে আলহামদুলিল্লাহ, সামর্থ্য যদি না থাকে যত তাড়াতাড়ি সম্ভব ওটা করে দেওয়া, যত তাড়াতাড়ি পারেন। তবে আমাদের একবার যদি ফসকে যায় আকিকা দেওয়াটা, একবার যদি ফসকে যায় আর সহজে টাকা পয়সা জোগাড় হয় না। হয় ওই একটা আকিকা দিতে গেলে হয়তো খুব বেশি বেশি হলে 8-10 হাজার টাকা খরচা হবে কচির জন্য। ওই 10,000 টাকা আমি আর মোটে জোগাড় করতে পারবো না। প্রয়োজনে মাঠে হয়তো কেউ এক বিঘা জমি বিক্রি করতেছে, 53 লাখ টাকা দিয়ে ও জমিটা আমি কিনে নিচ্ছি, কিন্তু কচির আকিকা করার জন্য 10,000 টাকার জোগাড় হচ্ছে না। আমার কথা শুনে অনেকের রাগ হয়, অনেকের নাকি ব্যথা লাগে। বলে তুমি কাজটা করতেছো কি, কচির আকিকা করার জন্য 10,000 জোটে না, 10 লাখ টাকা খরচা করে তুমি বিল্ডিং বানাচ্ছ, তখন তোমার হচ্ছে জোগাড়। তুমি তৈরি হয়ে যেও কচির আব্বা হাসরের মাঠে। আমি হাসিবুর বলছি না, একটা কেতাবের কথা বলছি, তুমি তৈরি হয়ে যেও হাসরের মাঠে রবের দরবারে তোমার দাঁড়াতে হবে, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তুমি বাপ বলে লাশ সাহেব নয়, তোমার ছেলে তোমার মেয়ের জন্য শরিয়াত যে হুকুমগুলো দিয়েছে এগুলো তোমার বাস্তবায়ন করার ডিউটি রয়েছে। তুমি করতে যদি না পারো এর জন্য তোমার জবাবদিহি করতে হবে। হুজুর আমার কচি আমার কথা শোনে না, খাত দেয় না। ইসলাম শরিয়াত তোমার যে কথাগুলো আগে শুনিয়েছে ওই কথাগুলো তুমি শুনেছো? আল্লাহর হাবিবের বয়স যখন সপ্তম দিন, 7 দিন, এক সপ্তাহ, আমার রসুলুল্লাহর পক্ষ থেকে রসুলুল্লাহর পিতা নেই বলে রসুলুল্লাহর দাদু কাবার মুতাল্লি আব্দুল মুত্তালিব আকিকা করে দিলেন। আল্লাহর হাবিবের মাথা চুল, হাতে পায়ের নখগুলো কর্তন করা হলো, মাথাটা মোড়ানো হলো, ওগুলো দাড়ি পাল্লার একটা দিকে দেওয়া হলো আর অপর দিকে চাপিয়ে দেওয়া হলো রূপ অথবা সোনা। এই সমপরিমাণ রূপ অথবা সোনা দিয়ে গরিব দুঃখী অসহায়দের ভিতরে বন্টন করে দেওয়া হলো। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ তুলে বলুন সুবহানাল্লাহ।
আসলে আমরা একদল মানুষ কথায় কথায় বলি নবী ছিলেন গরিব, আসলে রাসূলুল্লাহর আব্বা জান ছিল না বলে রাসূলুল্লাহর অর্থনৈতিক অবস্থা ছিল দুর্বল। কিন্তু যে ফ্যামিলিতে রসুলের জন্ম, ও ফ্যামিলি গরিব ফ্যামিলি নয়, মক্কা সব থেকে সম্ভ্রান্ত পরিবারে প্রিয় নবীর জন্ম। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কাবা রাজত্বের মালিক যিনি, তার ঘরে জন্ম নিয়েছেন রাসূল। সপ্তম দিনে নবীর নামে আকিকা করা হলো, রাসূলুল্লাহর হাতে পায়ের নখগুলো কাটা হলো, মাথার চুল মুড়ো করা হলো, দাড়ি পাল্লার একদিকে দিয়ে অপর দিকে চাপিয়ে সোনা অথবা রূপদান করে দেয়া হলো। গরিব দুঃখী অসহায় আত্মীয় স্বজনদেরকে আমন্ত্রণ করা হলো, দাওয়াত করা হলো, আর সুন্দর করে তাদের খানা পিনা করে খাইয়ে দেওয়া হলো। ও বন্ধু, এই যে কটা বর্ণনা করেছি 7 দিনে কাজ করেছে, কোন গরিবের পক্ষে এতগুলো কাজ সপ্তম দিনে করা সম্ভব? গরিব মানুষ যার পান এই নুন আনতে গিয়ে ফের মানে তেল ফুরিয়ে যায়, এইরকম মানুষ সন্তান ভূমিষ্ঠ হবার সপ্তম দিনের মাথায় আকিকা করতে হবে। হাতে পায়ের নখগুলো, মাথার চুলগুলো সব নিয়ে একদিকে দিয়ে সোনা অথবা রূপা দান করে দিয়েছে। আর আত্মীয় স্বজন, গরিব দুঃখী, সেই সঙ্গে সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি, তাদের দাওয়াত করে রসুলের দাদু তাদের দাওয়াত করে খাইয়ে দিলেন খুব সুন্দরভাবে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। একটু আধা পয়সা করছি খরচা হয় তো নাকি? কিচ্ছু বলে না, হয় না? হয় না, আকিকা করতে গেলে খরচা হয় তো না? হয় না। একটা গরুর যদি এক্ষুনি বর্তমানে কেনেন, তা যতই কম দামে নেন আপনি 12-14 হাজার টাকার নিচে তো আর গরু হবে না, হবে? তো একটা ছাগলও যদি নেন তাও তো 5-7 হাজার টাকা লাগবে না। এখন ওই হাতে হাতে পার নখ, মাথার চুল এগুলো সব এক সাইডে দিয়ে আবার যদি খানিকটা সোনা চাপা নিয়ে হয়, সোনার তো এখন মোটে দাম নিয়ে নাকি 1-1.5 টাকা করে কেজি নাকি বলে। ওই পিরিয়ডে সোনার রূপোর দাম প্রায় কাছাকাছি ছিল, খুব বেশি পার্থক্য ছিল না, আমার সমাজের মতো না সেই পিরিয়ডে। এই জন্য দেখবেন এগুলো না বোঝার বিষয়, কেউ কেউ না বুঝে বলে হুজুর 52 ভরি রূপা 7.5 ভরি সোনা কেন? আসলে রসুলের পিরিয়ডে 52 ভরি রূপোর দাম যত ছিল, 7.5 ভরি সোনার দামও ছিল ততটা। বোঝানোর জন্য বলছি, ধরুন 52 ভরি রূপোর দাম 10 টাকা, তো 7.5 ভরি সোনার দামও ছিল 10 টাকা ওই পিরিয়ডে। এখন অনেক পার্থক্য হয়ে গেছে।
তো রসুলের জন্ম যেন ভাববেন না যে গরিব ঘরে, খুব সম্ভ্রান্ত পরিবারে জন্ম, মক্কার শ্রেষ্ঠ বংশ কোরাইশ বংশ, সেই বংশে রসুলের জন্ম, যারা কাবার খেদমত করতেন। আমার ভাই বাবাজিরা, আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 2 মাস 60 দিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলে দেওয়া হলো। ওই আমার রাসূলুল্লাহর দুধ পান করিয়েছিলেন সর্বমোট তিনজন মহিলা। তাদের ভিতরে একজনের নাম হলো হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানার বাড়ি হলো তায়েফ নগরীতে, মক্কা শহর থেকে বেশ অনেকটা দূরে। কেউ কেউ বলে ফেলেন মদিনায়, আসলে ওটা মদিনা নয়, মক্কার ভিতরেই, তবে ওটা তায়েফ শহর, আলাদা একটা এরিয়া। আমার ভাই বাবাজি না, আমার এই হালিমাতুস সাদিয়ার কোলে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বমোট দুগ্ধ পান করেছেন 2 বছর। আবার কোন বর্ণনায় রয়েছে 30 মাস, মানে 2.5 বছর। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ মাতা হালিমাতুস সাদিয়ার কোলে দুধ পান করেছেন। এই দুগ্ধ পান করার পিরিয়ড ছিল সর্বমোট 2 বছর অথবা 2.5 বছর, আপনি 2 বছরটাই ধরে নেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই যে 2 বছর ধরে দুগ্ধ পান করেছেন, এই 2 বছরের নিয়ম পদ্ধতি সিস্টেম ছিল একই রকম। হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দুধ পান করানোর জন্য আমার স্তনে গিয়ে দিলে লক্ষ্য করতাম আমার বেটা মুহাম্মদ আমার ডান স্তনের দুগ্ধটাই পান করতেন। কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন। তাই বলে যেন আবার মদ চুমুক দেবার সময় বিসমিল্লাহ বলো না। হুজুর বলেছে মানে সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলা যাবে নাকি? গাঁজার কলকে ধরাচ্ছে ওখানেও বিসমিল্লাহ বলতে হবে নাকি? সমস্ত কাজগুলো করার আগে বিসমিল্লাহ বলবেন, কাজ সহজ হবে, বরকত পাবেন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কাজ শুরুর আগে বিসমিল্লাহ বলতে, আর ওই কাজগুলো ডান দিক থেকে শুরু করতে। কোন দিক থেকে করতে? ডান দিক থেকে। আমরা কাজ শুধু করলেই হলো, যে দিক থেকে হোক।
ঠিক বলছি না ভুল বলছি বলো? একটা স্যুট পরছেন, স্যুট ডান পাটা আগে ঢোকাবেন। একটা পাজামা পরতেছেন, তা আগে বাম পা না, আগে ডান পাটা ঢোকাবেন। এটা জামা গায়ে দিচ্ছেন তো, বাম হাতা না, আগে ডান হাতাটা ঢোকাবেন। একটু জীবনটারে পরিবর্তন করেন, রসুলের সুন্নাহগুলো দিয়ে জীবনটারে, দেহটারে এঁটো করে দেন। নবীর সমস্ত সুন্নাহগুলো দিয়ে আপনার এই দেহটারে এঁটো করে দেন। আল্লাহ চাইলে আপনার দেহের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনি মুখী বলি রসুলের বিরাট মহব্বত করি, অথচ রসুল যেভাবে কাজগুলো করেছেন একটাও আমি সেভাবে করি না। রসুল মসজিদে যেতেন, ডান পাটা আগে দিতেন। আমি মসজিদে যাই ঠিকই, কিন্তু কোন পা কখন পড়ে ও ঠিক ঠিকানা আমার নেই। ঠিক বলতি না ভুল বলতেছি বলে? রসুল পেশাব করে যেতেন, পায়খানা করে যেতেন, ইস্তেঞ্জায় যেতেন, বাম পাটা আগে দিতেন। আমিও যাই, কিন্তু কোনটা দেই আমি নিজেই জানি। আমার ভাই বাবাজিরা আমার, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি এই তার দুধ মাতা হালিমাতুস সাদিয়ার ডান স্তনের দুগ্ধটা পান করতেন। তার মানে কাজ শুরু করলে ডান দিক থেকে শুরু করতে হয়, খাওয়া শুরু করলে বিসমিল্লাহ বলে শুরু করা লাগে। খাদ্যের একদিক থেকে শুরু করতে হয়, মাজার থেকে হামতা মারলে হয় না। একসাথে ধরেন দুজন খেতে বসেছেন, আপনার প্লেটে গোশত একটু ছোট পড়েছে, সামনের প্লেটটায় বড় বড় পড়েছে, আমি হলি হয়তো এই বড়টার আগে টেনে নেবো নাকি, তাই করবো তো নাকি? জীবন পরিবর্তন করুন, আপনার সামনে যে খাদ্য রয়েছে তার থেকেই খাওয়া শুরু করুন, একটা সাইড থেকে খাওয়া শুরু করুন, কারণ খাদ্যের বরকত রয়েছে খাদ্যের মাঝখানে। কোথায় থাকে বলেন বলেন? হ্যাঁ, আপনি যদি আগেই মাঝখানটা শেষ করতে দেন তো বরকতটা পাবেন না। আমার ভাই বাবাজিরা, আমি আপনাদের ছেড়ে দেবো, জ্বালাতন করব না। শেষ কথা মাথায় রাখুন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ মাতা হালিমাতুস সাদিয়া বলেছেন, দীর্ঘ এতদিন যাবৎ দুগ্ধ পান করেছেন, কিন্তু কখনোই দেখিনি তাকে বাম স্তনের দুগ্ধ পান করতে, শুধুই ডান স্তনের দুগ্ধটা পান করেছেন, আর বাম স্তনটা তিনি ছেড়ে দিয়েছেন আমার সন্তানের জন্য।
ওগো ইমানদারেরা, ও রাসূলের মহাব্বতের আদরের উম্মতেরা, তোমার রাসূল হক সম্পর্কে কতটা সচেতন। 2 মাসের শিশু দুধ ভাইয়ের দুধ মায়ের হক নষ্ট, দুধ বোনের হক নষ্ট হবে এটা তিনি চাইতেন না। এজন্য তিনি ডান স্তনের দুগ্ধটা পান করেছেন আর বাম স্তনের দুগ্ধটা দুধ ভাইয়ের জন্য তিনি ছেড়ে দিয়েছেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। মায়ের পেটের ভাই না, এটা দুধ ভাই। এটা মায়ের পেটের ভাই না, দুধ ভাই। আমরা আপন ভাষাতেও যা মাঝে মধ্যে ব্যবহার করি সে আর মাইকে বলা সম্ভব না। এ 2-3 দিন মতো হচ্ছে, কোথাকার সংবাদ আমি অত খেয়াল করিনি, তবে একটুকুনি নজরে পড়েছিল। সম্পত্তির ভাগাভাগি করতে গিয়ে ভাই ভাই অশান্তি, তো এক ভাই আর এক ভাই চোখগুলো পর্যন্ত তুলে লেছে। বাংলাদেশে না? আমার বন্ধু, চোখ বুঝালে সব পড়ে থাকবে। 2 ইঞ্চি জমিনের জন্য মারামারি ঝগড়া ঝামেলা নয়, অশান্তি করবেন না। চোখ বোঝানোর পরে সব চলে যাবে। একটু সহিষ্ণু হন, ধৈর্য ধারণ করতে শিখুন। ও বাবাজি ভাই জানেরা, আমার শেষ কথাটা মাথায় ঢোকান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 মাস বয়সে আমাদের জন্য আদর্শ রেখে গেলেন। ও আমার উম্মতেরা, শিক্ষা নাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো কারোর মাল ভক্ষণ করি না, আমি কারো হক কখনো নষ্ট করি না। তাই দুধ মায়ের ডান স্তনের দুগ্ধটা আমি পান করেছি, আর বাম স্তনটা দুধ মায়ের সন্তানের জন্য আমি ছেড়ে দিয়েছি। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে কি দুরন্ত দুরন্ত আদর্শ রেখে গিয়েছেন আপনি কল্পনা করতে পারবেন না। রসুল সম্পর্কে আমরা খুব কমই জানি, জানি না বললে ভুল হবে, আমি নিজেই জানি না, আপনাদের আর বলবো কি। নবী সম্পর্কে আমাদের একটু জানার ইচ্ছাও হয় না। যদি জিজ্ঞাসা করা হয়, অনেক ছেলেপিলে এখনো আমার সমাজে রয়েছে, যদি জিজ্ঞাসা করা হয় কচি রসুলুল্লাহর আব্বার নাম কি, তাই বলতে পারে না। আছে আছে এরকম ছেলে মেয়ে। আপনি হয়তো জানেন বলে মনে হচ্ছে হুজুর আমি তো জানি, কিন্তু অনেক ছেলে পিলে রয়েছে তারা জানে না, রসুলের বাপের নামটাও জানে না। একটু রসুল সম্পর্কে জানুন, রসুল সম্পর্কে বুঝুন, রসুলকে নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করুন, পড়ুন, দেখবেন আপনার ধর্মীয় জীবনে অনেক উপকার হবে। চলার পথ না দেখবেন অনেক সহজ হবে। আপনি কোরআন হাদিসের ওই বিরাট সমুদ্র মন্থন করার সুযোগ হয়তো পাবেন না, কিন্তু রসুলের জীবনটাই হলো কোরআন। রসুলের জীবনটা কি?